নমস্কার দর্শকরা, আমি সুচিস্মিতা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার প্রেতভূমিতে ফিরে এলাম আজকের গল্প নিয়ে। গল্পের রচনা করেছেন মনোজ দাস। গল্পের নাম কুয়াশার অতৃপ্ত আত্মা। ডাক্তার ফাহিম আহমেদ তার ক্লিনিকে রোগীদের ভিড় সামলে ক্লান্ত হয়ে সবেমাত্র বাড়ি ফিরেছেন। ঘড়িতে তখন রাত 11টা বেজে 45 মিনিট। বাইরে কনকনে ঠান্ডা, কুয়াশা এতটাই ঘন যে সামনের কিছুই স্পষ্ট দেখা যাচ্ছে না। ঢাকার এই অংশে সাধারণত এত রাতে অপ্রত্যাশিত ফোন আসে না, কিন্তু আজ যেন এক অস্বস্তিকর নীরবতা বিরাজ করছে। আর ঠিক সেই সময়ই তার পুরনো দিনের ল্যান্ডলাইন ফোনটা বেজে উঠল। সেই ঠান্ডা রাতে তার তীক্ষ্ণ আওয়াজ যেন আরো বেশি ভুতুড়ে শোনালো। স্ক্রিনে কোনো নম্বর দেখাচ্ছে না। ইতস্তত করে তিনি রিসিভার তুললেন। ওপার থেকে এক পুরুষের কণ্ঠস্বর ভেসে এলো, চাপা কান্নার মতো শোনাচ্ছে। ডাক্তার সাহেব, আমার মাকে বাঁচাতে হবে, তিনি খুব কষ্ট পাচ্ছেন। কণ্ঠস্বরে এমন অসহায়তা ছিল যে ফাহিম না বলতে পারলেন না আর। লোকটি অস্পষ্টভাবে একটি ঠিকানা দিল। শহরের উপকণ্ঠে, খুব বেশি দূরে নয়, বড় জোর 12-13 কিলোমিটার। পদ্মদিঘি পেরিয়ে সোজা কিছুটা গিয়ে একটা বাঁশবাগান, সেটা পেরিয়ে পুরনো দিনের বড়সড় বাড়ি, জমিদার বাড়ি। আপনি দয়া করে আসুন ডাক্তার সাহেব, আমি রাস্তায় দাঁড়িয়ে থাকব, আপনার কোনো অসুবিধা হবে না। দয়া করে আসুন স্যার, আপনি না এলে আমার মা আর বাঁচবে না, দয়া করুন। বলতে বলতে কান্নায় ভেঙে পড়ল লোকটি। ডাক্তার ফাহিম মহাভাবনায় পড়লেন। তিনি না গেলে একটা জীবন শেষ হয়ে যাবে। যদি না যান তাহলে লোকটির মায়ের জীবনের আজই শেষ রাত। তিনি একটি হত্যার দায়ে পড়বেন। আইনের কাছে হয়তো নয়, কিন্তু নিজের বিবেকের কাছে এড়াবেন কি করে? একবার একথা ভাবছেন, পর মুহূর্তেই ভাবছেন এই গভীর কুয়াশা ভরা রাতে এতটা দূরে যাওয়াটা কি ঠিক হবে? বেশি ভাবার সময় নেই, তাহলে হয়তো বৃদ্ধা মরে যেতে পারেন বিনা চিকিৎসায়। যা সিদ্ধান্ত নেওয়ার তাড়াতাড়ি নিতে হবে। এরই মধ্যে আবার ফোনটা বেজে উঠল। রিসিভার তুললেন ডাক্তার ফাহিম এবং তুলতেই কাতর গলা, ডাক্তার সাহেব দয়া করুন। ফাহিম বললেন, চিন্তা করবেন না, আমি আসছি। উঠে পড়লেন ডাক্তার ফাহিম। ব্যাগ গুছিয়ে পুরনো মরচে ধরা গেট খুলে তার বহুদিনের সঙ্গী অ্যাম্বাসেডর গাড়িতে স্টার্ট দিলেন। কুয়াশার চাদরে রাস্তা ঢাকা। এগোতে এগোতে তার মনে হচ্ছিল যেন তিনি কোনো দুঃস্বপ্নে প্রবেশ করছেন। রাস্তার দুপাশে প্রাচীন গাছপালা রহস্যময় ছায়া ফেলেছে, আর হিমেল বাতাস যেন মৃত মানুষের দীর্ঘশ্বাসের মতো বয়ে যাচ্ছে। গাড়ির হেডলাইটের দুর্বল আলো গাঢ় কুয়াশার চাদরকে ভেদ করতে না পেরে পথটাকে আরো অস্পষ্ট করে তুলছিল।
কিছু দূর যাওয়ার পর হঠাৎই তার গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে গেল। নির্জন অন্ধকার রাস্তায়, যেখানে আশেপাশে কোনো জনবসতির চিহ্ন মাত্র নেই। বহু চেষ্টা করেও ইঞ্জিন আর চালু করা গেল না। মোবাইল ফোনের নেটওয়ার্কও সম্পূর্ণভাবে অনুপস্থিত। ফাহিম অসহায়ভাবে স্টিয়ারিংয়ের ওপর মাথা রাখলেন। এক ঠান্ডা স্রোত তার মেরুদণ্ড দিয়ে নেমে গেল। ঠিক সেই মুহূর্তে কুয়াশার মধ্যে একটা আবছা মূর্তি দেখা গেল। একজন বৃদ্ধ মানুষ, হাতে একটি পুরনো লণ্ঠন ধরা। তার পরনে মলিন লুঙ্গি আর পাঞ্জাবি, মুখটা কুয়াশার আড়ালে আবছা। বৃদ্ধ নীরব ভঙ্গিতে ফাহিমের গাড়ির পাশে এসে দাঁড়ালেন এবং ইশারায় তাকে অনুসরণ করতে বললেন। ফাহিমের মনে দ্বিধা থাকলেও এই পরিস্থিতিতে আর কোনো উপায় না দেখে তিনি বৃদ্ধের পিছু নিলেন। লণ্ঠনের ক্ষীণ আলোয় পথ চলতে চলতে ফাহিমের মনে অজানা আতঙ্ক দানা বাঁধতে শুরু করল। প্রায় মিনিট 15 হাঁটার পর তারা এক জীর্ণ পরিত্যক্ত জমিদার বাড়ির সামনে এসে দাঁড়ালেন। ভাঙা দরজা, স্যাঁতস্যাঁতে দেওয়াল আর আগাছায় পরিপূর্ণ উঠোন। বাড়িটা যেন বহু বছর ধরে পরিত্যক্ত। বাতাসে ভেসে বেড়াচ্ছে এক ধরনের বিষণ্ণতা। বাড়ির ভেতর থেকে কোনো আলো বা শব্দ আসছে না। বৃদ্ধ লণ্ঠন উঁচিয়ে ফাহিমকে ভেতরে যেতে ইশারা করলেন। ঘরের ভেতরে জমাট বাঁধা অন্ধকার আর স্যাঁতস্যাঁতে ঠান্ডা। এক কোণে একটি পুরনো ধুলো জমা খাটের ওপর শুয়ে আছেন একজন বৃদ্ধা। তাঁর শীর্ণ দেহ পাতলা চাদরে ঢাকা আর মুখের চামড়া মোমের মতো ফ্যাকাশে। খাটের পাশে বসে আছেন সেই লোকটি যিনি ফাহিমকে ফোন করেছিলেন। তার চোখ লাল, মুখটা শুকনো। ফাহিমকে দেখে বৃদ্ধা দুর্বলভাবে হাত বাড়ালেন। তার দৃষ্টিতে গভীর বিষাদ। বৃদ্ধা ভাঙা দুর্বল কণ্ঠে কথা বলতে শুরু করলেন। তার নাম ছিল ফজিলা বেগম। এই জমিদার বাড়ির শেষ বংশধর তিনি। বহু বছর আগে এক ঝড়ঝঞ্ঝার রাতে তার একমাত্র পুত্র সাঈদ রহস্যজনকভাবে নিখোঁজ হয়, আর সেই শোক তিনি কোনোদিন কাটিয়ে উঠতে পারেননি। তিনি ফাহিমকে জানালেন তার মনে হয় তার পুত্র এখনো এখানেই কোথাও তার জন্য অপেক্ষা করছে। প্রতি অমাবস্যার রাতে তিনি নাকি তার পুত্রের অস্পষ্ট কণ্ঠস্বর শুনতে পান। ফজিলা বেগম ফাহিমকে অনুরোধ করলেন যেন তিনি তার পুত্রকে খুঁজে বের করতে সাহায্য করেন। তার কণ্ঠে এমন এক করুণ আর্তি ছিল যে ফাহিমের মনে গভীর সহানুভূতি জন্মাল। তিনি বুঝতে পারছিলেন এই বৃদ্ধা শারীরিক অসুস্থতার থেকেও বেশি মানসিক যন্ত্রণায় ভুগছেন।
ফজিলা বেগমের দুর্বল হাতের নাড়ি পরীক্ষা করতে গিয়ে ফাহিমের হাত হিম হয়ে গেল। তিনি বুঝতে পারলেন এই বৃদ্ধা বহু আগেই মারা গেছেন। তার শরীর বরফের মতন ঠান্ডা, আর কোনো স্পন্দন নেই। ভয়ে তার রক্ত হিম হয়ে গেল। তিনি দ্রুত খাটের থেকে পিছিয়ে এলেন। চারপাশের অন্ধকার যেন আরো ঘন হয়ে উঠল, আর বাতাসে ভেসে আসলো হিমেল স্রোত, যেন কোনো অদৃশ্য হাতের স্পর্শের মতো মনে হচ্ছিল। তিনি দ্রুত বাইরে বেরিয়ে এলেন। দেখলেন সেই বৃদ্ধ লোকটি, ফজিলা বেগমের ছেলে এবং লণ্ঠনধারী বৃদ্ধ কেউই সেখানে নেই। শুধু দূরে বাঁশঝাড়ের মধ্যে রহস্যময় আলো নড়াচড়া করছে। বটগাছের কাছে ফিরে এসে ফাহিম অবাক হয়ে দেখলেন তার অ্যাম্বাসেডর গাড়িটি আগের মতোই দাঁড়িয়ে আছে, কিন্তু এবার তার হেডলাইট জ্বলছে। কোনো সমস্যা ছাড়াই ইঞ্জিন স্টার্ট নিল। তিনি আর এক মুহূর্ত সেখানে দাঁড়ালেন না, তীব্র গতিতে শহরের দিকে রওনা দিলেন। পেছনের দিকে তাকাতে সাহস হলো না। কেবল মনে হচ্ছিল সেই পরিত্যক্ত বাড়িতে অপেক্ষা করছে এক কুয়াশাবৃত অতৃপ্ত আত্মা। বাড়ি ফিরে ফাহিম সারা রাত ঘুমোতে পারলেন না। সেই রাতে দেখা দেওয়া রহস্যময় বৃদ্ধ, ফজিলা বেগমের করুণ গল্প, আত্মার হিম শীতল স্পর্শ, সবকিছু মিলেমিশে তার মনে এক স্থায়ী ভীতি তৈরি করেছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন বিজ্ঞান আর যুক্তির বাইরেও এক ভুতুড়ে জগৎ লুকিয়ে আছে, যা মাঝে মাঝে কুয়াশার মতো আমাদের বাস্তবতায় প্রবেশ করে। সেই রাতের পর থেকে ফাহিম আহমেদ আর কখনো রাতের বেলা একা কোনো অচেনা জায়গায় যাননি। কুয়াশার অতৃপ্ত আত্মার সেই ভয়াবহ স্মৃতি তার জীবনের পাতায় এক গাঢ় ভৌতিক দিন হিসেবে চিরকাল খোদাই হয়ে রইল। কেমন লাগলো আজকের গল্পটা জানাবেন কমেন্টে, লাইক আর শেয়ার করবেন, সাবস্ক্রাইবও করবেন, বেল আইকনটায় একটু প্রেস করে দেবেন, তাহলে দেখবেন আপনার কাছে সব নোটিফিকেশন চলে আসবে যখনই আমরা কোনো নতুন গল্প আপলোড করব। ধন্যবাদ। আবার ফিরে আসব কিছুদিন পরেই নতুন গল্প নিয়ে, নতুন ভয় নিয়ে। Thank you.